আরজিকর কাণ্ডের প্রতিবাদে বাঁকুড়ার জয়পুরে অবস্থান বিক্ষোভ করলেন তৃণমূল নেতাকর্মীরা। জয়পুর ট্যাক্সি স্ট্যান্ডে সকাল দশটা থেকে শুরু হয়েছে তৃণমূলের অবস্থান বিক্ষোভ, চলবে সন্ধ্যা ছটা পর্যন্ত। অবস্থান বিক্ষোভে রয়েছেন কোতুলপুরের বিধায়ক হরকালী প্রতিহার, জয়পুর ব্লক তৃণমূল কংগ্রেসের কৌশিক বটব্যাল সহ বহু তৃণমূল নেতাকর্মী। কৌশিক বটব্যাল বলেন, আরজিকর কাণ্ডে অবিলম্বে দোষীর ফাঁসি দিতে হবে, সেই দাবিতেই মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা আন্দোলনে নেমেছি। একই সাথে সিপিআইএম ও বিজেপির চক্রান্তের বিরুদ্ধেও আমাদের এই আন্দোলন চলছে। সিপিআইএম এবং বিজেপি যৌথভাবে বাংলায় দাঙ্গা লাগানোর চেষ্টা করছে, তার বিরুদ্ধেও আমরা অবস্থান বিক্ষোভে নেমেছি।
দাবিটা কি?
আজকে আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সুব্রত বক্সী আমাদের রাজ্য সভাপতি এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আরজিকরের ঘটনা প্রকৃত দোষীদের ফাঁসির দাবিতে এবং সিবিআইকে এই বার্তাই দিতে চাই যে রবিবারের মধ্যে তদন্ত শেষ করে তাদেরকে ফাঁসির সাজা দিতে হবে এবং সিপিএম বিজেপির যে অশুভ চক্রান্ত বাংলায় একটা দাঙ্গা লাগানোর, তার বিরুদ্ধে আমাদের এই অবস্থান বিক্ষোভ।
কখন থেকে চলছে, কত?
সকাল দশটা থেকে আমরা শুরু করেছি, সন্ধ্যা ছটা পর্যন্ত চলবে। আমাদের এই কর্মসূচিতে আমাদের বিধায়ক এমএলএ সাহেব উপস্থিত আছেন, পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি, ব্লকের সহ সভাপতি, জেলা পরিষদের মেম্বার, কর্মাধ্যক্ষরা সকলে উপস্থিত আছেন।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, Kotulpur, Bankura. Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।